বসন্তের কোকিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি বসন্তের কোকিল বেশ লোক, যখন ফুল ফুটে, দক্ষিণ বাতাস বহে, এই সংসার সুখের স্পর্শ শিহরিয়া হয়ে ওঠে, তখন তুমি আসিয়া রসিকতা আরম্ভ করো। আর যখন দারুণ শীতে জীবলোকে থরথরি কম্প লাগে, তখন কোথায় থাকো বাপু? যখন শ্রাবণের ধারায় আমার চালাঘরে নদী বহে, যখন বৃষ্টির চোটে কাক চিল ভিজিয়া গোময় হয়, তখন তোমার মাজা মাজা কালো কালো দুলালি ধরনের শরীরখানি কোথায় থাকে? তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ নও। রাগ করিও না, তোমার মতো আমাদের মাঝখানে অনেক আছেন। যখন নসিবাবুর তালুকের খাজনা আসে, তখন মানুষ কোকিলে তাহার গৃহকুঞ্জ পুরিয়া যায়। কত টিকি, ফুটা, তেরি, চশমার হাট লাগিয়া যায়। কত কবিতা, শ্লোক, গীত, হেঁটো ইংরেজি, মেটো ইংরেজি, চোরা ইংরেজি, ছেঁড়া ইংরেজিতে নসিবাবুর বৈঠকখানা পাড়াবৎ কাকলি সংকুল গৃহসৌধবৎ বিকৃত হইয়া ওঠে। যখন তাহার বাড়িতে নাচ গান যাত্রা পর্ব উপস্থিত হয়, তখন দলে দলে মানুষ কোকিল আসিয়া তাহার ঘরবাড়ি আঁধার করিয়া তোলে। কেহ খায়, কেহ গায়, কেহ হাসে, কেহ কাশে, কেহ তামাক পোড়ায়, কেহ হাসিয়া বেড়ায়, কেহ মাত্রা চড়ায়, কেহ টেবিলের নিচে গড়ায়। যখন নসিবাবু বাগানে যান, তখন মানুষ কোকিল তাহার সঙ্গে পিঁপড়ার সারি দেয়। আর যে রাত্রে অবিশ্রান্ত বৃষ্টি হইতেছিল আর নসিবাবুর পুত্রটির অকালে মৃত্যু হইল, তখন তিনি একটি লোক পাইলেন না। কাহারও অসুখ, এজন্য আসিতে পারিলেন না। কাহারও বড় সুখ, একটি নাতি হইয়াছে, এজন্য আসিতে পারিলেন না। কাহারও সমস্ত রাত্রি নিদ্রা হয় নাই, এজন্য আসিতে পারিলেন না। কেহ সমস্ত রাত্রি নিদ্রায় অভিভূত, এজন্য আসিতে পারিলেন না। আসল কথা সেদিন বর্ষা, বসন্ত নহে। বসন্তের কোকিল সেদিন আসিবে কেন? তা ভাই বসন্তের কোকিল, তোমার দোষ নাই। তুমি ডাকো, ওই অশোকের ডালে বসিয়া রাঙা ফুলের রাশির মধ্যে কালো শরীর জ্বলন্ত আগুনের মধ্যগত কালো বেগুনের মতো লুকাইয়া রাখিয়া একবার তোমার ওই পঞ্চম স্বরে কু উ বলিয়া ডাকো। তোমার ওই কু উ রবটি আমি বড় ভালোবাসি। তুমি নিজে কালো, পরান্ন প্রতিপালিত, তোমার চক্ষে সকলেই কু। তবে যত পারো ওই পঞ্চম স্বরে ডাকিয়া বলো কু উ। যখন এই পৃথিবীতে এমন কিছু সুন্দর সামগ্রী দেখিবে যে তাহাতে আমার দ্বেষ, হিংসা, ঈর্ষার উদয় হয়, তখনই উচ্চ ডালে বসিয়া ডাকিও বসিয়া ডাকিয়া বলিও কু-উ। কেননা তুমি সৌন্দর্যশূন্য, পরান্ন প্রতিপালিত। যখনই দেখিবে লতার লতা সন্ধ্যার বাতাস পাইয়া উপর্যুপরি বিন্যস্ত পুষ্পস্তবক লইয়া দুলিয়া উঠিল, অমনি সুগন্ধে তরঙ্গ ছুটিল, তখনই ডাকিয়া বলিও কু-উ। যখনই দেখিবে অসংখ্য গন্ধরাজ এককালে ফুলিয়া ফুটিয়া আপনাদিগের গন্ধে আপনারা বিভোর হইয়া এ উহার গায়ে ঢলিয়া পড়িতেছে, তখনই তোমার সেই ডাল হইতে ডাকিয়া বলিও কু-উ। যখন দেখিবে বকুলের অতি ঘন বিন্যস্ত মধুর শ্যামল স্নিগ্ধোজ্জ্বল পত্ররাশির শোভা আর গাছে ধরে না, পূর্ণযৌবনা সুন্দরীর লাবণ্যের ন্যায় হাসিয়া হাসিয়া ভাসিয়া ভাসিয়া হেলিয়া দুলিয়া ভাঙ্গিয়া গলিয়া উছলিয়া উঠিতেছে, তাহার অসংখ্য প্রস্ফুট কুসুমের গন্ধে আকাশ মাতিয়া উঠিতেছে, তখন তাহারই আশ্রয়ে বসিয়া সেই পাতার স্পর্শে অঙ্গ শীতল করিয়া, সেই গন্ধে দেহ পবিত্র করিয়া সেই বকুলকুঞ্জ হইতে ডাকিও এ কু-উ। যখন দেখিবে শুভ্র মুখ মুখী শুদ্ধ শরীরা সুন্দরী নবমল্লিকা সন্ধ্যা শিশিরে সিক্ত হইয়া আলোক প্রাখর্যে রাশ দেখিয়া ধীরে ধীরে মুখখানি খুলিতে সাহস করিতেছে, স্তরে স্তরে অসংখ্য অকলঙ্ক দল রাজি বিকশিত করিবার উপক্রম করিতেছে, যখন দেখিবে যে ভ্রমর সে রূপ দেখিয়া আদরেতে আগুসারি কণ্ঠভরা গুনগুন মধু ঢালিয়া দিতেছে, তখন হে কালামুখ আবার কু উ বলিয়া ডাকিয়া মনের জ্বালা নিবাইও। আর যখনই গৃহস্থের গৃহপ্রাঙ্গণস্থ দাড়িম্ব শাখায় বসিয়া দেখিবে সেই গৃহপুষ্পরিণী পুষ্পরূপিণী কন্যাগণে সেই লতার দোলানি, সেই গন্ধরাজের প্রস্ফুট প্রস্ফুটতা, সেই বকুলের রূপোচ্ছ্বাস, সেই মল্লিকার অমলতা একাধারে মিলিত করিয়াছে, তখনই তাহাদের মুখ মুখের উপর ওই পঞ্চম স্বরে গৃহপ্রাচীর প্রতিধ্বনিত করিয়া সবাইকে ডাকিয়া বলিও, এত রূপ, এত সুখ, এত পবিত্রতা, এ কু উ, উইটি তোমার জিত, তু উই প্রথম উই পঞ্চম স্বর, নহিলে তোমারও কু উ কেহ শুনিত না। এ পৃথিবীতে গ্লাডস্টোন, ডিসরেলি প্রভৃতির ন্যায় তুমি কেবল গলাবাজিতে জিতিয়া গেলে। এ পৃথিবীতে গ্লাডস্টোন, ডিসরেলি প্রভৃতির ন্যায় তুমি কেবল গলাবাজিতে জিতিয়া গেলে, নহিলে অত কালও চলিত না। তোমার চেয়ে হাঁড়িচাচা ভালো। গলাবাজির এত গুণ না থাকিলে যিনি বাজে নোবেল লিখিয়াছেন তিনি না রাজমন্ত্রী হইবেন কেন? আর জন স্টুয়ার্ট মিল পার্লামেন্টে স্থান পাইলেন না কেন?
তবে কোকিল, তুমি প্রকৃতির মহাপার্লিয়ামেন্টে দাঁড়াইয়া নক্ষত্রময় নীলচন্দ্রাতপমণ্ডিত গিরিনদীনগরকুঞ্জাদি বেঞ্চে সুসজ্জিত ঐ মহাসভাগৃহে তোমার এ মধুর পঞ্চম স্বরে কু-উ বলিয়া ডাকো, সিংহাসন হইতে হস্টিংস পর্যন্ত সকলেই কাঁপিয়া উঠুক। কু-উ! ভালো তাই। উ কলকণ্ঠে কু বলিলে কু মানিব, সু বলিলে সু মানিব। কু বৈ কি? সব কু। লতায় কণ্টক আছে, কুসুমে কীট আছে, গন্ধে বিষ আছে, পত্র শুষ্ক হয়, রূপ বিকৃত হয়, স্ত্রীজাতি বঞ্চনা জানে। কু-উ বটে, তুমি গাও, তুমি কিন্তু তুমি ঐ পঞ্চম স্বরে কু বলিলেই কু মানিব, নচেৎ কুকরু বাবাজি কুক্কু কু কু বলিয়া আমার সুখের প্রভাতনিদ্রাকে কু বলিলে আমি মানিব না। তার গলা নাই, গলাবাজিতে সংসার শাসিত হয় বটে, কিন্তু কেবল চেঁচাইলে হয় না, যদি শব্দমন্ত্রে সংসার জয় করিবে তবে যেন তোমার স্বরে পঞ্চম লাগে। বেপর্দা বা কড়ি মধ্যমের কাজ নয়। স্যার জেমস মাকিনটশ তাহার বক্তৃতায় ফিলজফির কড়ি মধ্যম মিশাইয়া হারিয়া গেলেন, আর ম্যাকলে র্যাটরিকের পঞ্চম লাগাইয়া জিতিয়া গেলেন। ভারতচন্দ্র আদিরস পঞ্চমে ধরিয়া জিতিয়া গিয়াছেন। কবিকঙ্কণের ঋষভস্বর কে শুনে? দেখ দেখো লোকের বৃদ্ধ পিতামাতার বেসুরো বকাবকিতে কোন ফল দর্শে। আর যখন বাবুর গৃহিণী বাবুর সুর বাঁধিয়া দিবার জন্য বাবুর কান টিপিয়া ধরিয়া পঞ্চমে গলায় আওয়াজ দেন, তখন বাবু পিরিং পিরিং বলেন কিনা। তবে তোমার স্বরকে পঞ্চমস্বর কেন বলে, তাহা বুঝি না। যাহা মিষ্ট তাহাই পঞ্চম। দুইটি পঞ্চম মিষ্ট বটে, সুরের পঞ্চম আর আলতাপড়া ছোটো পায়ের গুজরি পঞ্চম। তবে সুর পঞ্চমে উঠিলেই মিষ্ট, পায়ের পঞ্চম পা হইতে নামিলেই মিষ্ট। কোন স্বর পঞ্চম, কোন স্বর সপ্তম, কে মধ্যম, কে গান্ধার, আমাকে কে বুঝাইয়া দিবে? এক এটি হাতির ডাক, ওটি ঘোড়ার ডাক, সেটি ময়ূরের কেকা, ওটি বানরের কিচিমিচি, এ বলিতে তো কিছু বুঝিতে পারি না। আমি আফিংখোর, বেসুরো শুনি, বেসুরো বুঝি, বেসুরো লিখি। ধৈবত গান্ধার নিষাদ পঞ্চমের কি ধার ধারি? যদি কেহ পাখোয়াজ তানপুরাধারী দাঁত লইয়া আমাকে সপ্তসুর বুঝাইতে আসে, তবে তাহার গর্জন শুনিয়া মঙ্গলা গাইয়ের সদ্যপ্রসূত বৎসের ধ্বনি আমার মনে পড়ে।
তাহার পিতাবশিষ্ট নির্জল দুগ্ধের অনুধ্যানে মন ব্যস্ত হয়, সুর বুঝা হয় না। আমি গায়কের নিকট কৃতজ্ঞ হইয়া তাহাকে কায় কায় কায়মনোবাক্যে আশীর্বাদ করি, যেন তিনি জন্মান্তরে মঙ্গলার বৎস হন। এখন আয় পাখি, তুতে আমাতে একবার পঞ্চম গাই। তুইও যে আমিও সে, সমান দুঃখের দুঃখী, সমান সুখের সুখী। তুই এই পুষ্পকাননে বৃক্ষে বৃক্ষে আপনার আনন্দে গাইয়া বেড়াস, আমিও এই সংসার কাননে গৃহে গৃহে আপনার আনন্দে এই দফতর লিখিয়া বেড়াই। আয় ভাই, তুতে আমাতে মিলেমিশে পঞ্চম গাই। তোরও কেহ নাই, আনন্দ আছে, আমারও কেহ নাই, আনন্দ আছে। তোর পুঁজিপাটা উই গলা, আমার পুঁজিপাটা এই আফিংয়ের ঢেলা। তুই এ সংসারের পঞ্চম স্বর ভালোবাসিস, আমিও তাই। তুই পঞ্চম স্বরে কারে ডাকিস, আমিই বা কারে? বল দেখি পাখি কারে? সুন্দর, যে সুন্দর তাকেই ডাকি, যে ভালো তাকেই ডাকি, যে আমার ডাক শোনে তাকেই ডাকি। এই যে আশ্চর্য ব্রহ্মাণ্ড দেখিয়া কিছুতেই বুঝিতে না পারিয়া বিস্মিত হইয়া আছি, ইহাকে ডাকি। এই অনন্ত সুন্দর জগৎ শরীরে যিনি আত্মা তাহাকে ডাকি। আমিও ডাকি, তুইও ডাকিস, জানিয়া ডাকি, না জানিয়া ডাকি, সমান কথা। তুইও কিছু জানিস না, আমিও জানি না। তোরও ডাক পৌঁছে পৌঁছিবে, আমারও ডাক পৌঁছিবে। যদি সব সর্বশব্দগ্রাহী কোনো কর্ণ থাকে, তবে তোর ডাক তোর আমার ডাক পৌঁছিবে না কেন? আয় ভাই, একবার মিলেমিশে দুজনে পঞ্চম স্বরে ডাকি। তবে কুহুরবে সাদা গলায় কোকিল একবার ডাক দেখি রে। কণ্ঠ নাই বলিয়া আমার মনের কথা কখনো বলিতে পাইলাম না। যদি তোরও ভুবন ভোলানো স্বর পাইতাম তো বলিতাম। তুই আমার সেই মনের কথা প্রকাশ করিয়া দিয়া এই পুষ্পময় কুঞ্জবনে একবার ডাক দেখি রে। কি কথাটি বলিব বলিব মনে করি, বলিতে জানি না, এই কথাটি তুই বল দেখি রে। কমলাকান্তের মনের কথা এ জন্মে বলা হইল না। যদি কোকিলের কণ্ঠ পাই, অমানুষী ভাষা পাই, আর নক্ষত্রদিগকে শ্রোতা পাই, তবে মনের কথা বলি। ওই নীলাম্বর মধ্যে প্রবেশ করিয়া ওই নক্ষত্রমণ্ডলীর মধ্যে উড়িয়া কখনো কি কুহু বলিয়া ডাকিতে পাইব না? আমি না পাই, তুই কোকিল আমার হয়ে একবার ডাক দেখি রে।